আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গড়িয়া স্টেশনের পাশে 40 বছরের C5 bus stand উধাও। মেলার নামে বাসস্ট্যান্ড দখলের অভিযোগ করলেন বাম নেতা সুজন চক্রবর্তী। ঘটনায় চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা।
দেখুন, গড়িয়া স্টেশনের কাছে C5 bus stand, এটা খুব পরিচিত ল্যান্ডমার্ক, সবাই জানতেন C5 বাস। সেই বাস স্ট্যান্ড, এবং এখন তো কাছেই নিউ গড়িয়া মেট্রো স্টেশন পর্যন্ত হয়ে গেছে। ফলে এই জায়গাটার গুরুত্ব অপরিসীম হয়েছে, অপরিসীম। কিন্তু বাস স্ট্যান্ডটা নেই, সেটা দখলদারি হয়ে গেছে।
গড়িয়া স্টেশন সংলগ্ন ঐতিহাসিক C5 bus stand হঠাৎই উধাও। 4 দশকেরও বেশি পুরনো এই বাস স্ট্যান্ডকে মেলার নামে ঘিরে ফেলা হয়েছে বলেই অভিযোগ স্থানীয়দের। বিষয়টি নিয়ে তীব্র রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। বর্ষিয়ান বাম নেতা সুজন চক্রবর্তী সরাসরি অভিযোগ তুলেছেন, শাসক দলের মদতে প্রমোটিং চক্র এই জায়গা দখল নিয়েছে। ফলে সাধারণ মানুষের অত্যন্ত পরিচিত এই ল্যান্ডমার্ক আজ কার্যত অচল।
দেখুন, গড়িয়া স্টেশনের কাছে C5 bus stand, এটা খুব পরিচিত ল্যান্ডমার্ক, সবাই জানতেন C5 বাস। সেই বাস স্ট্যান্ড, এবং এখন তো কাছেই নিউ গড়িয়া মেট্রো স্টেশন পর্যন্ত হয়ে গেছে। ফলে এই জায়গাটার গুরুত্ব অপরিসীম হয়েছে, অপরিসীম। কিন্তু বাস স্ট্যান্ডটা নেই, সেটা দখলদারি হয়ে গেছে। বাস থাকবে কোথায়? রাস্তায়, এখানে ওখানে সেখানে। প্যাসেঞ্জারদের দুর্ভোগ, যাত্রী সাধারণের দুর্ভোগ, সাধারণ পথচারী মানুষ তাদের দুর্ভোগ। কেন? কেন C5 বাস স্ট্যান্ডটা দখলদারি হয়ে গেছে। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তিনি পিছনে আছেন প্রমোটার চক্রকে নিয়ে, বাস স্ট্যান্ড পর্যন্ত দখল। কোনো কিছু বাকি থাকবে না। তৃণমূলের আমলে যেখানে যে যা পাবে শুধু লুটে নেবে আর চুষে নেবে। C5 bus stand out. মানুষের কি বিপদ হবে, ওদের কি এসে যায়?
বিরোধী নেত্রী থাকাকালীন এই C5 bus stand ঘিরে আন্দোলনে নেমেছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় এই এলাকার সাংসদ ছিলেন তিনি, অথচ এখন তার দলেরই একাংশের মদতে বাসস্ট্যান্ডটিকেই ঘিরে ফেলা হয়েছে বলেই অভিযোগ। অনেকের আশঙ্কা, এখানে বহুতল নির্মাণের পরিকল্পনা চলছে।
কতদিন আগে পর্যন্ত এটা ছিল?
এটা অনেক দিন, অনেক দিন ছিল এখানে।
হ্যাঁ।
তারপর কোনো সমস্যার জন্য এটা বন্ধ করে দেয়, বন্ধ হয়ে যায়। C5 থেকে বাস স্ট্যান্ড এখানে।
আচ্ছা।
তো কোনো সমস্যার জন্য এটাকে বন্ধ করে দেয়। ইনি ভালো বলতে পারবে।
মানে এই ভিতরে ভিতরে সমস্ত বাস থাকতো আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই বাস ছিল, বাস স্ট্যান্ড ছিল।
এখন এই যে বাইরে আপনারা বাস রাখছেন এবং রাস্তাতে প্যাসেঞ্জার তুলতে হচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, প্রচুর সমস্যা, লোকের গালাগাল খেতে খেতে জীবন শেষ, জ্যাম জট হয়ে যাচ্ছে রাস্তাঘাট, তার মধ্যে থেকেও তো করতে হয় না, কি করব।
এই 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 ভিতরে বাস স্ট্যান্ড কত বছর ছিল এখানে?
অনেক বছর, আমরা ছোটো থেকে দেখে এসেছি।
বন্ধ হয়েছে কতদিন ধরে?
বন্ধ হয়ে গেছে অনেক দিন হয়ে গেছে।
এই গেল দুর্গাপুজো,
দুর্গাপুজো 1-2 বছর, 2.5 বছর।
মানে সমস্যা হচ্ছে
হ্যাঁ, একটা ঝামেলার কারণে।
খুব সমস্যা।
নাম কি আপনার?
অরূপচন্দ্র।
রাজপুর সোনারপুর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু মণ্ডলের বিরুদ্ধে উঠেছে দখলদারির অভিযোগ। তবে সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম জানিয়েছেন, তিনি বিষয়টি খতিয়ে দেখবেন। রাস্তার উন্নয়ন করা হলেও বাস রাখার বিকল্প জায়গা কোথাও করা যায় কিনা তাও দেখা হচ্ছে বলেই জানান তিনি। বাসস্ট্যান্ডের জমি ব্যক্তি মালিকানাধীন কিনা তাও তদন্ত করে দেখা হবে।
যে ১ নম্বর ওয়ার্ডের মধ্যে যে ওই বাস স্ট্যান্ডটা রয়েছে, ওটা দীর্ঘদিন ধরে বন্ধ, বাসগুলো এখানে ওখানে রয়েছে, সাধারণ মানুষের খুব অসুবিধে হচ্ছে এবং অনেক দীর্ঘদিন ধরে টিন দিয়ে ঘেরা। আগে একটা মেলা হয়েছিল, সেই মেলার পর থেকে সেগুলো খেলাও মানে খোলাও হয়নি। তো বাস যেমন মানে যাত্রীদের যেরকম অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষেরও অসুবিধা হচ্ছে। এটা কি, কেন, কিসের জন্য, কী বলবেন এটা?
না, এই সম্পর্কে আমার কাছে সেই তথ্য নেই, জানা নেই। কিন্তু বা আমার কাছে সেই ধরনের যদি ইয়ে আসে, আমি নিশ্চয়ই, আপনারা বললেন, আমিও দেখব যাতে বাস দাঁড়ানোর জায়গা করা যায়, সেটা আমরা দেখে নেবো, সেটা নিশ্চয়ই করবো। যেখানে বাসের যদি সেরকম জায়গা লাগে, আমরা দেখছি ওখানে কোথাও বাস রাখানোর জায়গা যদি আমরা পাই, নিশ্চয়ই সেগুলো রেখে যাত্রীদের যাতে অসুবিধা না হয়, বাস নিয়মিত ওখানে চলবে বা ওখানে দাঁড়াবে, সেগুলো আমরা দেখে নেব।
মানে নতুন রাস্তা যেহেতু হয়েছে, ওই রাস্তার উপরেই বাস মানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকছে আর কি, তার ফলে সমস্যাটা তৈরি হচ্ছে।
ঠিক আছে, এটা আপনারা বললেন, আমরা নিশ্চয়ই এটা দেখে নেবো। আমরা তো এইভাবে জানতাম না। রাস্তাটা সবে তৈরি হয়েছে, বেশি দিনও হয়নি, নতুন করেই অল্প কিছুদিন হয়েছে রাস্তাটা আমরা কমপ্লিট করেছি।
হ্যাঁ,
তো এখন ওখানে ছোটো ছোটো সাইডে সাইডে কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা কমপ্লিট করবো, তারপরে এগুলো নিয়ে নিশ্চয়ই ভাববো। এখন হয়তো অবগোছালো হয়ে আছে, সেটা কিছু
আরেকটা প্রশ্ন,
যেটা অভিযোগ উঠছে, ওই যে বাস স্ট্যান্ডের জায়গাটা ওটা ঘিরে রেখে ওখানে প্রমোটিং চক্র করার একটা চক্রান্ত চলছে।
না। যদি ব্যক্তি মালিকানা কারোর থেকে থাকে, যদি চেক করে, সেটা তো ওরা আইনতভাবে সেটা আলাদা দিক, কিন্তু আমাদের দেখতে হবে সেখানে যাত্রী অসুবিধা না হওয়া এবং বাস যথাযথভাবে ওখানে থাকবে, চলবে, আমাদের সেই জায়গায় কোথাও। কিন্তু ব্যক্তি মালিকানা হিসাবে আমার তো সেখানে কিছু বলার থাকে না।
এদিকে রাতারাতি বাসস্ট্যান্ড বন্ধ হয়ে দুর্ভোগে পড়েছেন নিত্যযাত্রী ও বাস চালকরা। আগে যেখানে প্রতিদিন ২০০টিরও বেশি বাস এই স্ট্যান্ড থেকে ছাড়ত, এখন সেই সংখ্যা নেমে এসেছে মাত্র 50-এ। সরকারি বাস পরিষেবা থেকে হাওড়া, বিবাদীবাগ, পাইকপাড়া, কলকাতা স্টেশন সব রুটেই বাস পাওয়া যেত।
বাস চালক অরূপচন্দ্র জানান, বাসস্ট্যান্ড না থাকায় প্রতিদিন যাত্রীদের গালাগালিও শুনতে হচ্ছে।
প্রচুর সমস্যা, লোকের গালাগাল খেতে খেতে জীবন শেষ, জ্যাম জট হয়ে যাচ্ছে রাস্তাঘাট, তার মধ্যে থেকেও তো করতে হয় না, কী করবো।
এইটোকা স্বাভাবিক ছোটো রাস্তা, তাছাড়া এখানে অনেক লোক বসবাস করে। তাছাড়া এখানে বাস অফিস টাইম, শুধু অফিস মানুষরা, অনেক স্কুলের বাচ্চা কাচ্চারাও আছে। যেহেতু আমাদের এই টোকার মধ্যে আমাদের রুজি রোজগার, আমাদের এই টোকা ট্রেন প্যাসেঞ্জার নিয়ে আমাদের কমিশনের ওপরে প্যাসেঞ্জারই ক্যারি করতে হয়, অনেকজন গালাগালি। তাছাড়া আমরা সব কিছু বজায় রেখে আমরা রুট চালাতে মানে কোনো দ্বিধাবোধ করছি না। আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাবে। গাড়ির সংখ্যা আগের থেকে অনেকটা কমেছে, আরও কমবে, এই নিয়ে চলছি আমরা।
আগে কি গাড়ির সংখ্যা অনেক বেশি ছিল? এটা
অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল। ধরে নিন না 200খানা গাড়ি ছিল, তার থেকে এখন 50-60টা চলছে।
বাস চালক গোপীনাথ সর্দার আশঙ্কা করেছেন পরিস্থিতি আরও খারাপ হবে, বাস কমে যাবে আরও। স্থানীয় বাসিন্দা সঞ্জয় শীলের অভিযোগ, ব্যস্ত সময়ে গড়িয়া এলাকায় যাতায়াত আজ দুর্বিষহ হয়ে উঠেছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে সমস্যার সমাধানে প্রশাসনকে এগিয়ে আসতে হবে।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।